আজকে তোমাদেরকে শেখাবো long patti jewellery for any puja purpose বা পয়লা বৈশাখ কিংবা অক্ষয় তৃতীয়া বা লক্ষ্মী পুজো কিংবা যে কোনো পূজা পারপাসের জন্য এই ধরনের পাট্টি জুয়েলারি ব্যবহার করতে পারো। তার জন্য আমি আজরাকে দুটো লং পাট্টি আমি অলরেডি রেডি করে রেখেছি। কিভাবে এই জুয়েলারি বেসগুলো রেডি করতে হয় তার জন্য আমার পুরনো ভিডিও দেখো, কিংবা যদি পারো একটু ডেসক্রিপশনটা চেক করে নিও, তার মধ্যে কিন্তু দেওয়া আছে কি করে এই জুয়েলারি বেস রেডি করতে হয়। এবং জুট বেস, অর্থাৎ এই যে জুটের যে লাছিগুলো আছে সেগুলো পাকিয়ে পাকিয়ে আমি দুটো গোল রেডি করে রেখেছি এবং তাদের ব্যাকের মধ্যে আমি রেড কাপড় লাগিয়ে দিচ্ছি। এক্সট্রা যে কাপড়টা আছে সেটাকে আমি কাট করে দেবো। এবং আমি এখানে সুন্দর কিছু চামসও নিয়ে নিয়েছি। সামনে যে চামসটা দেখতে পাচ্ছ সেই চামসটা কিন্তু মহালক্ষ্মী চামস। তো হ্যালো এভরিওয়ান, আমি সুকন্যা আর নিয়ে এসে গেছি আজকে একটা দারুণ ভিডিও। তো চলো ফার্স্টে আমি কি করলাম, দেখতেই পাচ্ছ যে আমি যেগুলো আমার প্রয়োজন সেগুলো সব রেডি করে নিলাম। এবার আমি একদম নিচে এই সুন্দর মহালক্ষ্মী যে পেন্ডেন্টটা আছে, এটা ওয়ান কাইন্ড অফ ডোকরা পেন্ডেন্ট, তো সেটাকে আমি সুন্দর করে লাগিয়ে নিচ্ছি। এখানে আমি ইউজ করছি গান glue and then the middle অফে আমি একটা পেন্সিল দিয়ে দাগ দিয়ে দিলাম। এই পেন্সিলের দাগের মধ্যে আমি জুটের যে দুটো আমার কালেকশন দেখতে পাচ্ছ গোল গোল রেডি করে রেখেছি, সেটা আমি আটকে নিচ্ছি। এখানে আমি ফার্স্টে গ্লু ইউজ করব এবং তারপর আমি এটাকে স্টিচ করে দেব। স্টিচ করলে এটা একদমই পারফেক্টলি একদম অ্যাটাচ হয়ে থাকবে এবং এটা নষ্ট হবে না। তো আশা করছি ভিডিওটাতে যে এখনো পর্যন্ত যারা আছো তারা ভিডিওটাকে পছন্দ করছো, তো তারা চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থেকো, প্রচুর কিছু তোমরা শিখতে পারবে। দেখে নাও ঠিক এইভাবেই কিন্তু পাশেও আমি লাগিয়ে নিচ্ছি। এরকমই লাল গয়না তোমরা চাইলে খাদির শাড়ি কিংবা তাঁতের শাড়ি বা আজকাল ট্রেন্ডিংয়ে তোমরা ইউজ করতে পারো, বা যারা রিলস তৈরি করো তারা তো জানোই যে এই গয়নাগুলো এখন কত ফেমাস। তো তার জন্য তোমরা চাইলে এটাকে অ্যাজ এ বিজনেস পারপাসও নিতে পারো, আর চাইলে কিনতে তো পারোই, কিনে নিজেও পরতে পারো। এবার দেখো জুট দুটোকে লাগিয়ে দিলাম। যেহেতু এটা গোল্ডেন হবে, শুধু জুটটা কেমন লাগছিল এই জন্য আমি এর ওপরে দুটো চৌকো ধরনের একটা, মানে এগুলো সব কিন্তু জিএস মানে জার্মান সিলভারের চামস, তো দুখানা চামস লাগিয়ে নিলাম। ইয়ারিংস তোমরা স্কোয়ার মোটিভে করতে পারো, এছাড়া তোমরা লংয়ে করতে পারো, সার্কেলে করতে পারো। আমি এখানে দুটো সার্কেল ইয়ারিং বেস রেডি করে নিয়েছি এবং তার মধ্যে দুটো ছোট্ট চামস লাগিয়ে দেবো। ভীষণ সোভার হবে, ইনোভেটিভ হবে এবং ক্লাসি হবে, যাতে এটা বেশি মানে একদম মানে বলে না একটুখানি মেসি না হয়, একটুখানি খুব সিম্পল এবং ইনোভেটিভ হয়, তো সেই টাইপে এটাকে রেডি করে নিয়েছি। দেন আমি ইয়ারিংসটা রেডি করে নেব। আচ্ছা এখানে কিন্তু অ্যাজ এ টার্সেল আমি জুট ইউজ করেছি, তোমরা চাইলে কিন্তু এখানে বিনুনি টার্সেল কিংবা আদার্স টার্সেলও ইউজ করতে পারো। ইয়ারিংস রেডি হয়ে যাবে। দেন আমি এখানে পেছনে ইয়ার স্টার্ট লাগিয়ে কিছুক্ষণ রেখে দেবো। আমার গয়নাটা রেডি। I hope তোমাদের পছন্দ হয়েছে। যদি তোমাদের পছন্দ হয় তাহলে অবশ্যই জানিও কমেন্ট বক্সে, আমি তোমাদের কমেন্টের জন্য ওয়েট করে থাকবো। কি শিখতে চাইছো, এছাড়া কীরকম লাগছে ভিডিওগুলো সেই কমেন্টসও কিন্তু করতে পারো। এছাড়া আর অন্য কোনো ধরনের প্রশ্ন থাকলে অবশ্যই করো, তোমাদের সমস্ত প্রশ্নের উত্তর কিন্তু আমি নিশ্চয়ই দেবো। ভিডিওটা ভালো লাগলে লাইক করো, শেয়ার করো, নিজের ফ্রেন্ডদের সাথে চ্যানেলটাকে শেয়ার করো এবং হ্যাঁ, চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকতে ভুলো না। আর বেল আইকনটাকে প্রেস করে নিও, তাহলে যেই মুহূর্তে আমি ভিডিও দেবো তোমরা কিন্তু পেয়ে যাবে। প্রচুর ইয়াররিংস অ্যান্ড খোপার কাটার ডিজাইন, এছাড়া ফিঙ্গারিংয়ের ডিজাইন আমি কিন্তু শর্টসে দিয়ে দিই, তোমরা তাই জন্য শর্টগুলো দেখতে ভুলবে না। শর্টের মধ্যে তোমরা অনেক ডিজাইন পাবে, কারণ আমি এখানে মাত্র একটা দুটো গয়না বানানো শেখাচ্ছি, কিন্তু এই ধরনের কত ধরনের গয়না হতে পারে বা কত ধরনের ডিজাইন হতে পারে সেগুলো কিন্তু সব আমি আমার শর্টে দিয়ে থাকি। আর আমার চ্যানেলটা যেমন তোমরা ফলো করছো, প্লিজ পারলে আমার পেজটাকেও ফলো করে রেখো। পেজের নাম হচ্ছে Sukanya's Ranga Jewellery. I hope তোমাদের ভিডিওটা ভালো লেগেছে। গয়নার ডিজাইনটা কাস্টমারদের এত পছন্দ হয়েছিল যে আমি এরম গয়নার আরও অর্ডার পাই, শুধু কাপড় আলাদা, সেটা তোমরা ডিজাইনটা দেখতে পারো। আশা করছি তোমাদের ভিডিওটা ভালো লেগেছে। পাশে থেকো অলওয়েজ।